দেখবেন, ভিডিওটার সাথেই থাকবেন। পুরো ভিডিও জুড়ে কিন্তু আমরা দেখাবো কি কি সাইজের অ্যাভেলেবল আছে এখানে এবং কি কি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আছে এখানে, সবই কিন্তু বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন কিন্তু
রাফি।
রাফি ভাই।
সমস্যা নেই, সুন্দর করে পিছন থেকে নেন, ভালো করে নেন, পিছন থেকে নেন।
তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা ওভেন নিয়ে হাজির হয়েছি। এখানে কিন্তু বিভিন্ন সাইজের ওভেন আছে, পেয়ে যাবেন কিন্তু miyako ব্র্যান্ডের। আর এইটা কিন্তু থাকবে হচ্ছে ইয়ারন ট্রেড ইন্টারন্যাশনালে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন কিন্তু রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কিন্তু ভাই আপনাদের সামনে স্পেশাল কিছু যে ওভেনগুলো আছে, আপনারা জানেন আমাদের কাছে বাজারে থাকা সব ধরনের ওভেন আছে, তারপরও এই ওভেনগুলোর মধ্যে যেগুলো একেবারে বেস্ট কোয়ালিটি সেই ওভেনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা আমার সামনে তিনটা মডেল দেখতে পারতেছেন, এরকম কিন্তু আরো বিশ পঁচিশটা মডেল আছে আমাদের কাছে, কিন্তু আজকে মেইন হাইলাইটেডে এবং একটা ডিসকাউন্ট অফার আসছে।
হুম, বিশ পঁচিশটা।
এই ডিসকাউন্ট অফারের জন্য কিন্তু আজকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এবং একেবারে দিব সীমিত রেঞ্জে।
আচ্ছা
তো সবার আগে আমি বলে দিচ্ছি আমাদের শপ অ্যাড্রেসটা।
আচ্ছা,
আমাদের শপের নাম হচ্ছে Yearan Trade International, shop number seventy two, নিচতলা, new market city complex, যেটা আমাদের এলাকার রহিম স্কোয়ার নামে কিংবা biswas builders নামে পরিচিত, সেটা নিচতলায় নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক অপোজিটে আমাদের বিল্ডিংটা।
হুম, রাইট, হুম, অপোজিটে।
এটা নিচতলায় আমাদের দোকানটা, বাহাত্তর নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর নম্বর দোকান।
এখানে আসলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো এখন আমরা ইন ডিটেলসে চলে যাই।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া, সর্বপ্রথম যে ওভেনটা আপনাকে দেখাচ্ছি, আপনাদের সবার কাছেই পরিচিত, নতুন কিছু বলার মতন কিছু নেই।
হুম,
তারপরেও যারা আমাদের নতুন দর্শক আছে তাদের জন্য আমি শর্ট কিছু ডিটেলস বলে দিব এই ওভেনটার বিষয়ে। এটা কিন্তু হচ্ছে একটা পঁয়তাল্লিশ লিটারের multi functional air fryer electric oven.
আচ্ছা, multi functional air fryer electric oven.
Air fryer electric oven মানে ভাই আপনি নামেই কিন্তু বুঝতে পারতেছেন, এটার মধ্যে এ থেকে জেড পর্যন্ত যত ধরনের কুকিং, রোস্টারিজ, বেকিং সব ধরনের আইটেম কিন্তু করা যায়, সব ধরনের আইটেম করা যায়।
হ্যাঁ, হুম, মানে সব ধরনের আমি যা চাইবো সব কিছুই করতে পারবো
আপনি আপনার বাসা বাড়ি থেকে শুরু করে হোটেল রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনার বেকারি থেকে শুরু করে সব ধরনের কাজ কিন্তু এই ওভেনটায় করতে পারবেন।
এই এক ওভেনেই।
একটা ওভেনে আমাদের মূল চাহিদা থাকে যে একটু খাবার গরম করতে পারলেই চলে, করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমাদের চাহিদা থাকে একটু কেক বিস্কুট বানাইতে পারলেই হয়তো হবে আমার, করতে পারবেন।
হুম হুম হুম,
এরপরে আপনার চাহিদা থাকে একটু গ্রিল করতে পারলে আমার হয়ে যাবে, করতে পারবেন।
রাইট, আচ্ছা,
এরপর আপনি চিন্তা করলেন যে একটু যদি পপকর্ন হোক, একটু যদি ফুচকা হোক, আমি যদি আমার বাসায় স্বাস্থ্যসম্মতভাবে বানাতে পারি তাহলে আমার জন্য ভালো হয়, করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
তার মানে আপনার যেই কাজগুলো করার জন্য আগে চারটা পাঁচটা জিনিস কিনতে হয়তো, এখন এই একটা ওভেন কিনলে কিন্তু সবগুলো কাজ করতে পারবেন, এক ওভেনে হবে।
এক ওভেনেই সবকিছু। আচ্ছা,
ওভেনটার ক্যাপাসিটি হচ্ছে কিন্তু ভাইয়া পঁয়তাল্লিশ লিটারের।
পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার একটা ওভেন আপনি একটা বারো ইঞ্চি পিৎজা ইজিলি করতে পারবেন এবং কেকের ক্ষেত্রে দেড় দুই পাউন্ডের কেক ইজিলি করতে পারবেন, যেটা হচ্ছে এটা সুবিধা।
আচ্ছা আচ্ছা,
এই ওভেনটা কিন্তু হচ্ছে ষোলোশো চল্লিশ ওয়াটের, ষোলোশো চল্লিশ ওয়াটের।
ষোলোশো চল্লিশ।
তার মানে কি ভাই, আপনি যদি সারাদিনও ওভেনটা চালায় রাখেন, অনেকে চিন্তা করে যে ওভেন ইউজ করলে কত টাকা বিল আসবে, এগুলোতে আহামরি বিল আসে না।
হুম হুম,
সারাদিন চালায় রাখলেও আপনার আহামরি বিল উঠবে না।
না,
এরপরে যদি ওভেনটার দিকে আমি একটা হাইলাইট করি জিনিস, এখানে কিন্তু ফোর কি ফাংশন দেওয়া আছে ভাইয়া, ফোর কি ফাংশন দেওয়া।
আচ্ছা।
এই ফোর কি ফাংশনের সুবিধা হচ্ছে একটার মাধ্যমে আপনি টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন, আরেকটার মাধ্যমে আপনি আপনার কয়েল সিলেকশন করতে পারবেন, একটার মাধ্যমে আপনি আপনার ফাংশন সিলেকশন করতে পারবেন, আরেকটার মাধ্যমে আপনার টাইম সিলেকশন করতে পারবেন।
হুম হুম। ওকে। আচ্ছা। ওকে।
মানে বর্তমান যুগে এত এত ফিচার।
এত এত ফিচার। হুম।
এবং এই ওভেনটা কিন্তু হচ্ছে ভাই ডাবল গ্লাসের, ডাবল গ্লাসের, বাইরে একটা গ্লাস ভিতরে একটা গ্লাস।
ডাবল গ্লাস, মানে বাইরেও আছে ভিতরেও আছে। আচ্ছা।
এবং আপনি যদি একটা জিনিস দেখেন, সজোরে লাগাই দিবেন, কিচ্ছু হবে না, আনব্রেকেবল।
ওয়াও, আনব্রেকেবল,
এভাবে ধরবেন, সজোরে লাগাই দিবেন, কিচ্ছু হবে না।
চমৎকার তো ভাই।
এগুলোর মেন সিস্টেমই কেন ভাইয়া, মানে একটা বেকারিতে ইউজ করলেন, হোটেলে ইউজ করলেন, রাফ এন্ড টাফ ভাবে ইউজ হবে, তখন কিন্তু আপনি এত চিন্তা করতে পারবেন না আস্তে লাগাবো না জোরে লাগাবো, কিভাবে লাগাবো, এটা কিন্তু আপনি দেখতে পারবেন না।
হুম। রাইট। হুম। হুম।
তো তখনই কিন্তু এই ওভেনগুলো আপনার জন্য বেশি কাজে লাগবে।
রাইট।
এই ওভেনটার ভিতরে কিন্তু এক্সট্রা করে যে যে আইটেমগুলো দেওয়া থাকবে সেগুলো যদি আমরা একটু দেখি, এটা থাকবে হচ্ছে একটা ফিশ গ্রিলার, কিংবা এটার মধ্যে আপনি আপনার পপকর্ন এবং ফুচকাগুলো কিন্তু বেকিং করতে পারবেন।
আচ্ছা।
এয়ার ফ্রায়ারের মেইন ফাংশন হচ্ছে এইটা।
ফ্রেঞ্চ ফ্রাই টেঞ্চ ফ্রাই করতে পারবো।
হ্যাঁ, এরপরে হচ্ছে একটা গ্রিলার থাকবে, এটার মধ্যে আপনার রোস্টারিস, আপনার তান্দুরি চিকেন এগুলো করতে পারবেন।
আচ্ছা।
একটা থাকবে কিন্তু এখানে হচ্ছে কাবাব ট্রে, এটার মধ্যে আপনার কাবাব করতে পারবেন, আলুর চপ পেঁয়াজও কিন্তু এটার মধ্যে ভাজতে পারবেন, যেহেতু এটা এয়ার ফ্রায়ার অপশন সহ।
হুম। ওকে।
এটা থাকবে একটা স্প্যাচু, এটা দিয়ে হচ্ছে আপনার ভিতরে ট্রে গুলো বের করার জন্য ইজিলি বের করে নিয়ে আসতে পারবেন ট্রে দিয়ে।
হুম। আচ্ছা।
এরপরে থাকবে কিন্তু একটা জালি, এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনার যে শিক কাবাবগুলো থাকে, বটি কাবাবগুলো থাকে, সেগুলো কিন্তু ইজিলি এটার উপর গ্রিল করতে পারবেন।
ওকে।
এরপরে থাকবে কিন্তু একটা কেকের ট্রে, মানে দেখেন ভাই এখানে কিন্তু অভাব নাই জিনিসপত্রের।
ওরে দেখেন সবকিছুই আছে এর মধ্যে। হুম হুম হুম।
এবং লাস্ট পর্যন্ত থাকবে কিন্তু একটা গ্রিল বের করার জন্য যে স্প্যাচু, সেটা দেখেন কতগুলো অ্যাটাচমেন্ট একটা ওভেনের মধ্যে।
ওয়াও, এক ওভেনেই সবকিছু।
এবং অনেকগুলো ওভেনে থাকে কি যে আমি এটার মধ্যে গ্রিল করব, নিচে যদি কিছু পড়ে কোনো সমস্যা হবে কিনা, এখানে কিন্তু একটা ডাস্ট ট্রে দেওয়া আছে, এই যে দেখেন ভাইয়া ডাস্ট ট্রেও দেওয়া আছে, আপনার ইজি টু কুকিং।
হুম হুম হুম। আচ্ছা, আবার ডাস্ট ট্রেও আছে। হুম।
এবং এই যে দেখেন ট্রেটা কোনো কিছুই করা লাগবে না, আপনি সুন্দর করে এখানে সেট করে নিতে পারবেন, ইজি টু কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো।
আচ্ছা। হুম। চমৎকার।
এবং এখানে যদি ফাংশনটা আপনাকে আমি একটু দেখাই দিই, ওভেনটা ইউজ করার জন্য সর্বপ্রথম এখান থেকে টেম্পারেচার দিবেন।
হুম।
এরপরে এখানে যেহেতু কয়েল সুবিধা, আপনি চাইলে উপরের কয়েল সিলেক্ট করতে পারবেন, নিচের কয়েলও সিলেক্ট করতে পারবেন, কিংবা বোথ সাইড দিয়ে আপনি হিটিং দিতে পারবেন।
হুম। হুম হুম। আচ্ছা।
তার মানে দেখেন ভাই ফাংশনের ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে একশো একশো একটা ওভেন।
একশো একশো, রাইট।
এরপর নিচে যে ফাংশন আছে, এই যে উপরে দিলে হচ্ছে পাওয়ার, এই পাওয়ারে দিলে হচ্ছে আপনার বেকিং গুলো হবে, নর্মাল খাবার গরম হবে।
হুম। হুম। ওকে।
এরপরেরটা যদি দেন, এটা দিলে গ্রিল শুরু হবে, নিচেরটা দিলে গ্রিল প্লাস পাওয়ার, মানে বোথ করতে পারবেন আপনি।
ওকে। আচ্ছা।
এই হচ্ছে ফাংশনগুলো। এবং আরেকটা ফাংশন হচ্ছে শেষে air fryer, Air ফ্রায়ারে দিয়ে দেওয়া যাবে।
Air fryer. হুম।
মানে আপনার অনেক ভালো প্রোডাক্ট, এই প্রোডাক্টটাকে যদি আপনি দেখতে চান।
হুম।
এবং নিচেরটা হচ্ছে সর্বপ্রথম টাইম, টাইমে দেওয়ার পর অটোমেটিক হইতে থাকবে, টাইম শেষ হবে, এরকম একটা সাউন্ড হবে, আপনার খাবার রেডি।
আচ্ছা। অফ হয়ে যাবে অটোমেটিক।
এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ লিটার miyako ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার Electric মাল্টিফাংশন ওভেনের ফাংশনগুলা।
ওকে।
এরপরে কিন্তু miyako ব্র্যান্ডের মধ্যে আমরা একটা আজব মডেলের রাখছি ভাই।
হুম।
আজব মডেল কেন বলবো ভাই, এটা কিন্তু হচ্ছে পঞ্চান্ন লিটারের মধ্যে।
কেন ভাই?
কালারটা দেখেন আপনি আগে, কালারটা হচ্ছে রেড কালার।
ওয়াও, একেবারে রেড কালার, খুব চমৎকার একটা কালার।
খুবই চমৎকার কালার।
হ্যাঁ,
এবং এটা কিন্তু হচ্ছে ভাই মাইক্রো ওভেন সিস্টেম, দেখছেন ডিজিটাল ডিসপ্লে সহ ElectricOven এর আগে এটা কিন্তু হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ ElectricOven ভাই, একটা digital display
ওরে আচ্ছা আচ্ছা, digital display, digital display মনে হচ্ছে যে এই প্রথম চলে আসছে মনে হয়।
এই প্রথম আসছে একেবারে আপডেট মডেল আমাদের দুই হাজার পঁচিশের এটা।
আচ্ছা,
এটার মধ্যেও যদি অ্যাটাচমেন্ট দেখেন, এইখানেও কিন্তু এই যে আপনার রোস্টাইজের যে গ্রিলটা আছে সেটা দেওয়া আছে, এখানে একটা স্প্যাচু দেওয়া আছে গ্রিলের জন্য, এখানে আপনার কেকের ট্রে দেওয়া আছে, তারপরে এই যে কাবাব এবং এটার স্প্যাচু দেওয়া আছে।
ওকে ওকে, এটা পঞ্চান্ন লিটার।
এটা পঞ্চান্ন লিটার বাই সাইজে।
আচ্ছা, হুম
এই প্রোডাক্ট দেখতে পারেন আপনি। এবং এটাতে যদি আমি আপনাকে এটা যদি একটা জিনিস দেখাই,
হুম পঞ্চান্ন লিটার, এটা হচ্ছে মিয়াকোর পঞ্চান্ন লিটার।
মিয়াকোর পঞ্চান্ন লিটারের ফাংশনটা আমি আপনাকে একটু দেখাই দিব।
ওকে,
এই যে দেখেন আমি এখানে এক গ্লাস পানি রাখছি ভাই, নর্মাল গ্লাসে, এইখানে রাইখা দিব।
আচ্ছা, হুম, ওকে,
এরপর এটা কিভাবে গরম করবেন আমি একটু সেটা আপনাকে দেখাই দিব আজকে।
আচ্ছা,
এখন আপনি যদি মনিটরটা খেয়াল করেন, এখানে কতগুলো অপশন, ডক্টর কুক অপশন শুনছেন না, বা এখানে খাবারের তেল ছাইকা ফালায় দেয়, এটা হচ্ছে আমার একটা অপশন সহ।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এখানে আপনি টোস্ট করতে পারবেন, পিৎজা করতে পারবেন, বেকিং করতে পারবেন, রোস্ট করতে পারবেন, বয়েল করতে পারবেন, কুকিজ করতে পারবেন, রোস্টাইজ করতে পারবেন, ডিহাইড্রেট করতে পারবেন, ফার্মেন্টেড করতে পারবেন, ওয়ার্ম করতে পারবেন।
এত অপশন, ওরে ভাই,
মানে ভাই এ টু জেড যা যা আছে একটার মধ্যে সব করতে পারবেন।
হুম
ডিহাইড্রেশন মানে এখন কিন্তু অনেকেই খাবার হচ্ছে কি শুকায় খায়, শুটকির মতন করে খায়।
হুম হুম হুম
এটার জন্য এরকম যদি একটা ডিহাইড্রেটর কিনতে চান, আপনার টাকা লাগবে কিন্তু বারো থেকে পনেরো হাজার টাকা।
সেটাও করতে পারবেন, রাইট, চমৎকার, হুম,
সেক্ষেত্রে একটা ওভেন পেয়ে যাচ্ছেন, রোস্টাইজ করতে পারবেন, ফার্মেন্টেশন করতে পারবেন, মানে এ টু জেড সব। এখন আমি চালায় দেখাই ভাই, এইখান থেকে আমি এই যে দেখেন আমার এই যে ডিজিটাল যে ইয়াটা আছে এখানে নবটা, সেটা দিয়ে আমি ঘুরে এখান থেকে সেট করে নিলাম।
ওকে, হুম হুম
এই যে ওয়ার্ম, ওয়ার্মে দেওয়ার পরে আপনি এই যে মোডটা এখান থেকে শিওর করে নেবেন।
ওয়ার্ম,
এই যে মোডে চাপ দিলাম, লক হয়ে গেল ওয়ার্ম মোড।
আচ্ছা, ওয়ার্ম মোড লক হয়ে গেছে।
এরপরে ধরেন আমি আমার সেলসিয়াস কমাবো বাড়াবো, এই যে টেম্পারেচার, টেম্পারেচারে চাপ দিব, টেম্পারেচারে চাপ দিয়ে টেম্পারেচার আসছে, এই যে কমাইতে বাড়াইতে পারবো।
হুম হুম
দেখেন এখান দিয়ে টেম্পারেচার দিলাম ধরেন আশি, টেম্পারেচার লক করলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপর টাইম কমাবো বাড়াবো, টাইমে চাপ দিলাম, টাইম কমাইতে বাড়াইতে পারবো যতটুকু আমার দরকার।
হুম
মানে ভাই একটা ডিজিটাল ফাংশন এটার মধ্যে টাইম সিলেক্ট হবে, আমি স্টার্টে দিয়ে দিব, আমার কিন্তু স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম, আচ্ছা, চমৎকার।
আবার এটা দিয়ে কিন্তু ভাই ক্যান্সেল, এটা দিয়ে স্টার্ট, এটাতেই ক্যান্সেল ভাই।
এটা দিয়ে স্টার্ট, এটা দিয়ে ক্যান্সেল। আচ্ছা আচ্ছা, হুম
মোড সিলেক্ট করে দিব, চালু করে দিব। আবার এই যে দেখেন লাইটের বাটন, লাইট দরকার নাই দিলেন না, লাইট আপনি আপনার ইচ্ছা মতো অন অফ করতে পারবেন, স্টার্ট দিলেই শুরু হয়ে যাবে অটোমেটিক।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে কমতেছে বাড়তেছে, অটোমেটিক এটা গরম হয়ে যাবে, ডিজিটাল ডিসপ্লে সহ ভাই।
চমৎকার ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা,
এটা কিন্তু ভাই বর্তমানে একেবারে ওভেনের মধ্যে সেরা একটা ওভেন।
হুম, আচ্ছা,
আপনারা যদি দেখেন ওরা যে এখানে roaster item, baking item, cooking item, A to Z সব করতে পারবেন। আপনার এখন আর চিন্তা করতে হবে না যে আমি শুধু গরম করার জন্য একটা ওভেন নিব কিংবা শুধু খাবার ইয়ে করার জন্য একটা ওভেন নিব, এমন কিছু না।
হুম
এবং দেখেন ভিতরে যে নর্মাল একটা প্লাস্টিক দিছি, কিচ্ছু হইতেছে না।
আচ্ছা,
এটার কিন্তু ভাই উপরে একটা কয়েল আছে, নিচে একটা কয়েল আছে, মানে বোথ সাইড কয়েল। আপনি আপনার মতন সিলেক্ট করে ইউজ করতে পারবেন প্রোডাক্টটা।
বোথ সাইড। ওকে, আচ্ছা, এইটার কি একটাই কালার?
এবং বর্তমানে এটার একটা কালার হয় ভাই, red colour, red colour আছে পঞ্চান্ন লিটার সাইজে।
Red colour, পঞ্চান্ন লিটার।
জি, এখন যদি আমি এটা একটু দেখাই, এই যে এখানে ক্যান্সেল দিলে কিন্তু শেষ হয়ে যাবে, কিংবা ওর টাইম শেষ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওকে, হুম, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অনেকেই চাচ্ছিলেন আমার কাছে যে ভাই একটা আমাদের ভালো জিনিস দেন যেটার মধ্যে আমরা সব করতে পারবো।
হুম,
এটার মধ্যে খাবার গরম থেকে শুরু করে এ টু জেড সবই করতে পারতেছেন আপনি।
ওকে, হুম হুম,
বন্ধ করে দিলাম, বন্ধ করে একটু খুলি আমরা। এই দেখেন ভাই পানি কিন্তু গরম হয়ে গেছে এখানে।
পানি গরম হয়ে গেছে। হ্যাঁ, দেখেন।
তো এইভাবেই কিন্তু আপনি এ টু জেড সব করতে পারবেন এই জিনিসটার মধ্যে।
আচ্ছা, তো এইটার সাথেও ট্রে, তারপর স্প্যাচু সবকিছুই আছে।
এই দেখালাম, এটার মধ্যে এই যে ফাংশনগুলো আমি দেখাই দিচ্ছি কি কি আছে।
হুম,
ওই যে ভিতরে তো আপনি কেকের ট্রেটা দেখছেনই, এইখানে আছে কিন্তু কাবাবের ট্রেটা, এখানে আছে গ্রিলার, তারপর থাকবে দুইটা স্প্যাচু, একটা থাকবে বড়টা বের করার জন্য, একটা থাকবে ছোটটা বের করার জন্য, বোর্ড থাকবে।
হ্যাঁ, হুম হুম, ছোটটা বের করার জন্য।
এটাও কিন্তু পঞ্চান্ন লিটার ভাই।
আচ্ছা, পঞ্চান্ন লিটার,
এখন আরেকটা শেষ সাইজ আমাদের এয়ার ফ্রায়ার অপশনের মধ্যে ষাট লিটার।
ষাট লিটার।
এইটা আবার কি ভাই, এটা হচ্ছে eight in one, eight in one ভাই।
আচ্ছা, eighty one
যেমন আপনি যদি ডিসপ্লেতেই দেখেন, এখানে ডিসপ্লেতে দেওয়া আছে কত কত আইটেম আপনি এখানে করতে পারতেছেন।
যেমন? হুম হুম,
এটাও ফোর কি ফাংশন এইট ইন ওয়ান এর ভাই। এটার মধ্যে ডাবল গ্লাসের ডোর দেওয়া আছে, এয়ার ফ্রায়ারের বাস্কেট দেওয়া আছে সেম টু সেম।
আচ্ছা, হুম,
এটার মধ্যে কিন্তু আপনার টাইমার দেওয়া আছে, টাইমার দেওয়া আছে।
টাইমার দেওয়া আছে।
এই যে দেখেন,
মানে এইটা হচ্ছে কত লিটার বললেন?
এটা হচ্ছে ষাট লিটার,
ষাট লিটার। ষাট লিটার। আর এইটা কি ফাংশন সেম হবে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার।
এটার থেকে আবার একটু আপডেট ফাংশন কিন্তু এটার মধ্যে থাকবে, মানে ওটার থেকেও ফাংশন এটার মধ্যে বেশি।
আচ্ছা,
এই যে দেখেন ফাংশন কিটা আমি আপনাকে দেখাই, এখানে ফাংশন কি, এই দেখেন উপরে কয়েল, তারপরে নিচে কয়েল, বোথ সাইড কয়েল, এরপর একটা এয়ার ফ্রায়ার, এই যে এখানে অপশন দেওয়া আছে।
হুম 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 হুম, এই যে এয়ার ফ্রায়ার অপশন দেওয়া আছে।
তারপর যদি একটু এই সাইডে চলে আসেন ভাই, আমি সুন্দর করে তাহলে আপনি দেখাইতে পারবেন আমাদের দর্শককে। এই পাশে দেখেন বেকিং এ দেওয়া আছে, তারপরে আছে ডিপ ফ্রোস্ট।
ওকে, আচ্ছা,
ডিপ ফ্রোস্ট কি, ডিপ থেকে বের করে একেবারে কনকনা বরফ যে খাবারটা এটার মধ্যে দিবেন, ডিপ ফ্রোস্টে দিলে সাথে সাথে গরম হয়ে যাবে, এই যে ডিপ ফ্রোস্ট।
হুম, সাথে সাথে। হুম,
তারপরে কিন্তু আছে এখানে যেটা আমাদের এটা নতুন ফাংশন ডিহাইড্রেট, এটার মধ্যে ডিহাইড্রেট পাবেন।
আচ্ছা,
আবার শুধু কিপ ওয়ান খাবার গরম করার জন্য সেইটাও পাবেন, মানে অল ইন ওয়ান একটার মধ্যে।
হুম হুম, আচ্ছা, মানে এইটার মধ্যে ফাংশনের অপশনটা একটু বেশি।
ফাংশনের অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা ষাট লিটার, এবং এখানে কিন্তু এই যে same power roasterize roasterize plus power board দেওয়া আছে, এটা ফোর কি ফাংশন সহ।
ওকে,
এটার মধ্যেও কিন্তু এই অ্যাটাচমেন্ট গুলো দেওয়া আছে আপনার। এই যে দেখেন কাবাব ট্রে, তারপর বড় কাবাব ট্রে, কেকের ট্রে, ফিশ গ্রিল, এটার মধ্যে ফিশ গ্রিলারও থাকবে, এটার মধ্যে এই যে রোস্টাইজ গ্রিলারও থাকবে, মানে এ টু জেড সব দেওয়া থাকবে।
হুম হুম, ওকে,
এইটা হচ্ছে ভাই ষাট লিটারের, ষাট লিটার বিগ সাইজের ভাই।
ষাট লিটার বিগ সাইজ। আচ্ছা,
ওভেনগুলোর যদি গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে আমি আসি এখন, আমি তো সবগুলোরই ফাংশন বলে দিলাম, যারাও তারপরে বুঝে নেয় আমাদের ভিডিও কল দিলে কিন্তু আমরা সবগুলা দেখাই দিব কি কি ফাংশন আছে।
হুম হুম, ওকে।
এখন আমি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টিতে আসি। এই প্রতিটা ওভেনের ভিতরে কিন্তু ভাই এক বছরের ফুল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের ফুল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যেটা হচ্ছে অথেন্টিক গ্যারান্টি, এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের। আচ্ছা, Free service পাঁচ বছরের।
Free service warranty, কোনো পাঁচ বছরে কোনো সমস্যা যদি হয়, নর্মাল সমস্যা হলে আমরা ঠিক করে দিব, কোনো পার্টস নষ্ট হলে সেটা চার্জ আপনার দিতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন আমি যদি প্রাইসের বিষয়ে আসি ভাই, আজকে দিব ইতিহাসের সব থেকে কম দামে, সবচাইতে কম দামে ভাই।
হুম। সবচেয়ে কম দামে।
এই ওভেনটা যারা আমাদের থেকে নেবেন, এটা পঁয়তাল্লিশ litre multifunctional air fryer oven, এটার দাম রাখবো কিন্তু আপনাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার আটশো আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র, একেবারে সব থেকে কমে পঁয়তাল্লিশ লিটার মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম। হুম। মাত্র আট হাজার পাঁচশো। পঁয়তাল্লিশ লিটার মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এর আগে এত কমে কেউ দিতে পারে না ইনশাল্লাহ।
না না।
এরপরে যদি আমি আসি, যেটা হচ্ছে পঞ্চান্ন লিটার আমাদের ডিজিটাল ফাংশন সহ ওভেন, যেটা এটা যারা আমাদের থেকে নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র নয় হাজার সাতশো টাকা, ডিজিটাল ডিসপ্লে সহ মাত্র নয় হাজার সাতশো টাকা পঞ্চান্ন লিটার।
হুম। হুম। ডিজিটাল ডিসপ্লে পঞ্চান্ন লিটার।
এবং এরপরে যারা ষাট লিটার এই এইট ইন ওয়ান মাল্টিফাংশনাল ওভেনটা নেবেন, এয়ার ফ্রায়ার অপশন সহ, ডিহাইড্রেটর অপশন সহ, কিপ অন অপশন সহ ষাট লিটারে, এইটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র, আগে দাম ছিল ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, আজকে যারা নেবেন এই অফারের দাম রাখবো মাত্র তেরো হাজার দুইশো টাকা, তেইশশো টাকা ডিসকাউন্টে তেরো হাজার দুইশো টাকা, মাত্র তেরো হাজার দুইশো টাকায় ভাই, ষাট লিটার ভাই।
হুম। হুম। ষাট লিটার। হুম। আচ্ছা, তেরো হাজার দুইশো মাত্র, মাত্র তেরো হাজার দুইশো, ষাট লিটার। আচ্ছা, কিভাবে অর্ডার করতে পারি?
এখন আমি বলে দেবো প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেস।
হ্যাঁ।
আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে Yearan Trade International, shop number seven two, ground floor, new market city complex, যেটা আমাদের এলাকায় biswas builders নামে পরিচিত।
হুম। পরিচিত।
new market কাঁচা বাজারের ঠিক অপোজিটে আমাদের মার্কেটটা।
হুম।
এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং এই শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন।
হুম।
ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং ডেলিভারি চার্জ কাস্টমারকে পে করতে হবে।
আচ্ছা।
যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করব।
ওকে।
শপে এসে প্রোডাক্ট নিতে চাইলে মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমাদের দোকান থেকে সরাসরি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
আচ্ছা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে।
তো দর্শক, যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন, চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
পনেরো জন রানিং দেখতেছিল, তিনজন কমেন্ট করছে।